পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা কি অবশেষে অর্জন করেই ফেলল ইরান? কারণ জাতিসংঘের পরমাণু সংস্থা IAEA বলছে, ইরানের কাছে এখনও পর্যাপ্ত ইউরেনিয়াম রয়েছে, আর পরমাণু অস্ত্র তৈরির জন্য মূল উপাদান হিসেবে এটি ব্যবহার করেন বিজ্ঞানীরা। তবে কি নেতানিয়াহুর কথাই সত্যি হচ্ছে? ইরানের এই মারণাস্ত্র কি তাহলে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল দিয়েই শত্রুর আস্তানায় আছড়ে পড়বে, যার রাডারে রয়েছে যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলও? কিন্তু মার্কিন প্রশাসন ও ইসরায়েলের চোখ ফাঁকি দিতে সফল হবে তো ইরান? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি অবশেষে মিথ্যা প্রমাণিত হল। গত জুনে ইরানের ৩টি পারমাণবিক কেন্দ্রে বোমা হামলার পর তিনি দাবি করেছিলেন পুরোপুরি ধ্বংস হয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটির পরমাণু কর্মসূচি। কিন্তু ট্রাম্পের এই দাবির সাথে একমত হতে পারল না জাতিসংঘের পরমাণু সংস্থা IAEA। ৪০০ KG uranium এখনও মজুদ আছে ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে, এমনটি জানিয়ে IAEA এর প্রধান রাফায়েল গ্রসি বলেছেন, ইউরেনিয়াম তৈরিতে ইরান যদি আরও এগিয়ে যায় তাহলে দেশটি প্রায় ১০টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। কিন্তু বর্তমানে তেহরানের কাছে কোনো পরমাণু অস্ত্র নেই। এদিকে শত্রুদের হামলার পরও এখনও যে টিকে আছে ইরানের পারমাণবিক কর্মসূচি, সে বিষয়টি পরিষ্কার করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী শামখানি। তিনি বলেন, পারমাণবিক স্থাপনা ধ্বংস হলেও আমাদের খেলা শেষ হয়নি, সমৃদ্ধ ইউরেনিয়াম এখনও অক্ষতই রয়েছে। যদিও আয়াতুল্লাহ আলী খামেনি দীর্ঘদিন ধরেই বলে আসছেন যে ইউরেনিয়াম ব্যবহার করে কোনো ধরনের অস্ত্র তৈরির পরিকল্পনা নেই তার দেশটির। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি ভিন্ন।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই।
ইরানের হাতে চলে এসেছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা ICBM এর শক্তিশালী বহর, এমনটি জানিয়ে সম্প্রতি নেতানিয়াহু বলেন, ১১,০০০ কিলোমিটার জুড়ে হামলা চালাতে ইরান তৈরি করছে এই অস্ত্রটি, যা যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলেও আঘাত হানতে পারবে। এটি সবার জন্য একটি বড় বিপদ। কিন্তু নেতানিয়াহু এমন দাবি করলেও তার যুক্তির সপক্ষে কোনো প্রমাণ হাজির করতে পারেননি ইহুদিবাদী নেতা। অন্যদিকে ইরানের সরকারের পক্ষ থেকেও এখন পর্যন্ত ICBM তৈরি নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিশ্লেষকরা বলছেন, ইরানের কাছে বর্তমানে যে ধরনের রকেট রয়েছে তা ব্যবহার করেই দেশটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাতে পারবে। এই মিসাইলটিতে পারমাণবিক অস্ত্রের ওয়ারহেড বহন করা যায়। Srijan Mahmud, news 24।